আসসালামু আলাইকুম। ভিডিওর শুরুতে আপনারা যে ভিডিওটা দেখছেন এটা আমি জুনের 14 তারিখে এই পদ্মটা লাগাইছিলাম। তো আজকে আপনার হচ্ছে জুলাইয়ের 15 তারিখ, আমি যে ভিডিওটা করতেছি 15 তারিখ, অর্থাৎ এক মাস একদিন। দেখেন যে এর ভিতরে কী অবস্থা, খুব সুন্দর গ্রোথ করছে কিন্তু আমার পদ্মগুলা, দেখছেন? আমি জাস্ট অ্যামাজিং যে এক মাসে এত সুন্দর হইতে পারে, আমার কোনো আইডিয়াই ছিল না। আর ফার্স্ট টাইম আমি পদ্ম করছি। দেখেন কি সুন্দর পাতাগুলো হয়েছে, যে একটা পাতা যদি এখনো আমার কলি আসে নাই, বাট আমি পাতা দিয়ে হ্যাপি, এত সুন্দর গ্রোথ করছে। এটা নতুন পাতা হয়েছে, এটাও খুলে যাবে। আর এই যে একটা পাতা, এটা কালকে একদম বুঝেছিল, আজকে দেখলাম অনেক বড় হয়ে গেছে। কিছু অ্যাজোলাও দিছি, এই যে অ্যাজোলা দিয়ে রাখছি। আমি এর ভিতরে মাছ দিব কিছুদিনের মধ্যে, কারণ মশার বাচ্চা হইতেছে এই যে। আর 3-4 দিন পর পর আমি পানির ফ্লো দিই, ফ্লো দিয়ে পানিগুলো দিলে ভালো হয়, নতুন পানি জয়েন হয়। তো আসলে আমি প্রথমবার পদ্ম করলাম, প্রথমবারে আমি সাকসেস, এত সুন্দর হয়েছে। যদি এখনো ফুল ফোটে নাই, বাট এত সুন্দর যে গ্রোথ করছে এটাতেই অনেক প্রথমবার হিসেবে। আর যেটা হয়েছে যে আমি মাটি তৈরি করছিলাম কিন্তু সরিষার খোল দিয়া, কোনো ভার্মি কম্পোস্ট, গোবর সার, হাড়ের গুঁড়া কিছুই দিই নাই। আমি ইন্ডিয়ান একটা আপুকে ফলো করি, সে দুইটা ভিডিও করছিল, একটা গোবর ভার্মি কম্পোস্ট এগুলো দিয়া, আর একটা করছিল সরিষার খোল দিয়া ভিজানো। তো সরিষার খোলের পদ্মটা খুব সুন্দর হয়েছিল, তো সেখান থেকেই ইন্সপিরেশন পাওয়া। তো আমিও এটা করছি, সরিষার খোল দিয়ে মাটিতে লাগাইছিলাম। তো ইনশাল্লাহ দেখেন গ্রোথটা কত সুন্দর। এই প্রথম আমার বাগানে পদ্ম হইতেছে। আর যখন কলি হবে তখন ইনশাল্লাহ আমি আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো। এটার নামটা আমার পদ্মর মনে নাই, আমি যার কাছে নিয়েছিলাম, বাট এটা ফুটলে আমি আপনাদেরকে ছবি দেখাইতে পারবো যেটা কি পদ্ম। তখন হয়তো আপনারা চিনেন, আপনারা বলতে পারবেন যেটা কি পদ্ম। তো জাস্ট দেখেন কি সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে পদ্মটা, কি সুন্দর সুন্দর পাতা হয়েছে। আর নতুন নতুন পাতা গজাচ্ছে, হয়তো খুব শীঘ্রই কলিও চলে আসবে ইনশাল্লাহ আমার কাছে। কলির অপেক্ষায় আছি, আসলে আপনার সাথে শেয়ার করব ফুল ফুটলেও। তো যারা পদ্ম করবেন, আমার মনে হয় যে আপনারা খৈলের কোনো কিচ্ছু লাগবে না, শুধু খৈল যে আছে সরিষার খৈল, এটা দিয়া মাটির সাথে ভিজাইয়ে একদিন দুই দিন রাখার পরে সেই মাটিটা দিয়ে আপনার পদ্মটা বসান, তাহলে এরকম সুন্দর হবে।
আর কিচ্ছু লাগবে না। আর খাবার যে ব্যাপারটা সেটা আমি এখনও দিই নাই, আমি দিব যদি ফুল না আসে, তো সেটাও কি খাবার দিই কীভাবে দিই সেটাও শেয়ার করব। তো আপাতত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ফুল ফুটলে আমি অবশ্যই আপনাদেরকে সেটাও ভিডিও করে দেখাবো। আপাতত শুধু আমি আপডেটটা দেখাইলাম যে এক মাসে আমার পদ্মর কী অবস্থা। তো আশা করি আমার মতো আপনাদেরও ভালো লাগছে যে নতুন হিসেবে খুব সুন্দরভাবে আমি পদ্ম করতে পারছি।